আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছে আমাদের চারতলার পাকিস্তানি শোরুমটার মধ্যে, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল কি কি নতুন কালেকশন থাকবে আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং ঈদ স্পেশাল কিন্তু নতুন অনেক কালেকশন আসছে পাকিস্তানি ড্রেসের। এই পাশটার মধ্যে দেখেন পাকিস্তানি অনেক ড্রেসের কালেকশন আসছে। এটা হচ্ছে আমাদের চারতলার পাকিস্তানি শোরুমটা, যেখানে আমাদের পাকিস্তানি শোরুমের নাম লেখা থাকবে, সাইনবোর্ড দেওয়া থাকবে। তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা এবং এই পাশটার মধ্যে হচ্ছে সব পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। এখানে দেখেন নতুন নুটসের কালেকশন থাকবে, এই বছরের সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে হিট ডিজাইনের কালেকশনগুলো নুটসের কালেকশন পাবেন। তাওয়াক্কালের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে। সব ধরনের এক্সক্লুসিভ পাকিস্তানি যত টপ ক্লাস ব্র্যান্ডের ড্রেস, সবগুলা ড্রেসের কালেকশন কিন্তু আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন এটা লাক্সারি একটা সবচেয়ে নতুন ঈদ স্পেশাল একটা অফারের ড্রেস, এটা এটা পাকিস্তানি ড্রেস তাওয়াক্কাল ফ্যাব্রিকের। এই পাঁচটার মধ্যে সব এক্সক্লুসিভ, এক্সপেন্সিভ, হাই এক্সক্লুসিভ ডিজাইনের পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এবং এই পাঁচটার মধ্যে এই পাঁচটার মধ্যে পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। এবং এখানে দেখেন অনেক নতুন শিপমেন্ট আসছে, এগুলো এগুলো সব নতুন শিপমেন্ট, অলরেডি প্রতিদিনই আমাদের কালেকশন আছে আসে। এবং এখানে হচ্ছে সাদাবারের ড্রেস পাবেন, রেডি করা সাদাবারের ড্রেস থাকবে, উজালের ড্রেসের কালেকশন থাকবে, থাকবে বিনতে নূরের কালেকশন থাকবে। এখানে সব পাকিস্তানি ড্রেস, আমাদের এই শোরুমের মধ্যে হচ্ছে সব পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে আঘানুরের, আমি আঘানুরের দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো অনেক এক্সক্লুসিভ, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এই আঘানুরের ড্রেসগুলা। এই ড্রেসগুলো ঈদ স্পেশাল অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন অফ হোয়াইট কালার, এটার গলার প্যানেলটা এটা এখানে কিন্তু সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ জাদ্রুসি স্প্রিং এর কাজ করা থাকবে। এটা গলার প্যানেল অফ হোয়াইট কালারের মধ্যে আঘানুরের ড্রেস। এটার এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়? হ্যাঁ, ফাইভ থাউজেন্ড এইট হান্ড্রেডে, সরি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই ড্রেসটা। এটা দেখেন শিফনের ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কালেকশন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় থাকবে। এই পাশের মধ্যে অনেক ড্রেস আছে, অনেক ড্রেসের কালেকশন পাবেন। এগুলো সব পাকিস্তানি রেডি করা ড্রেস, এগুলো হচ্ছে সব পাকিস্তানি রেডি করা ড্রেস। বিনতে নূরের কালেকশন থাকবে আপনাদের জন্য, উজালের ড্রেস থাকবে। এই পাশটার মধ্যে বেঞ্চমার্কের কালেকশন পাবেন আপনারা, সব ধরনের বিন সাইজের রেডি করা ড্রেস। পাকিস্তানি এই বছরের সবচেয়ে বেশি ডিজাইনের কালেকশন থাকবে আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে। যারা পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, অনেকে আছেন পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, অবশ্যই আমাদের এই পাকিস্তানি শোরুমের মধ্যে আসবেন। এখানে দেখেন অনেক কালেকশন আসছে, এগুলো সব লাক্সারি ড্রেস, নতুন লিভাইসের ড্রেসের কালেকশন, এগুলো সব দামি দামি ড্রেস, কিন্তু এই বছরের সবচেয়ে বড় অফারে থাকবে আপনাদের জন্য, সবচেয়ে বড় অফারে। এখানে দেখেন ড্রেসগুলো কি প্রত্যেকটা, এগুলো কিন্তু প্রত্যেকটা বুটিক্সের কাজ করা, স্টোনের কাজ করা, জিমিচু মসলিনের ড্রেসের কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।